সুর্যিমামার দেশে ভোঁদড়দের কাণ্ড! এক ছিল ছোট্ট ভোঁদড়, তার নাম পুটু। পুটুর লোমের রং ছিল বাদামি, আর নাকটা ছিল গোলাপি। সে সারাদিন শুধু লাফাত আর ঝাপাত, মাছ ধরতে তার মোটেই ভালো লাগত না। তার একটাই স্বপ্ন ছিল সুর্যিমামার দেশে বেড়াতে যাওয়া। একদিন পুটু বন্ধুদের বোঝালো, "চল না রে, সুর্যিমামার দেশে যাই! ওখানে নাকি গরম জিলাপির নদী বয় আর মিষ্টি আমের পাহাড় আছে!" পুটুর কথায় কান দিল তার দুই বন্ধু, একমুখো রামছাগল খোঁড়া আর লেজকাটা শিয়াল ফন্দিরাম। খোঁড়া রামছাগলটা সবসময় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত, আর ফন্দিরাম শিয়ালটা সারাক্ষণ ফন্দি আঁটত। তো তিনজনে মিলে মহা উৎসাহে বেরিয়ে পড়ল সুর্যিমামার দেশের দিকে। পুটু আগে আগে দৌড়াচ্ছিল, পেছনে খোঁড়া খুঁড়িয়ে খুঁড়িয়ে আর ফন্দিরাম লেজ নাড়িয়ে নাড়িয়ে হাঁটছিল। চলতে চলতে তারা পৌঁছালো এক বিরাট পুকুরের ধারে। পুকুরে ছিল টলটলে জল, আর তার উপর ভাসছিল হাজার হাজার শালুক ফুল। পুটু যেই না দেখল শালুক ফুল, অমনি তার মাথায় দুষ্ট বুদ্ধি এলো। সে বলল, "আরে, এটা তো জিলাপির নদী নয়, এটা তো শালুক ফুলের পুকুর! চলো, শালুক পাতা দিয়ে নৌকা বানাই।" খোঁড়া আর ফন্দিরাম দুজনেই পুটুর কথায় রাজি। তারা বড় বড় শালুক পাতা জোগাড় করে নৌকা বানাতে শুরু করলো। কিন্তু শালুক পাতাগুলো এতটাই নরম যে যেই না তারা নৌকায় উঠল, অমনি দুম করে মাঝখানে ফুটো হয়ে গেল। পুটু, খোঁড়া আর ফন্দিরাম তিনজনেই ধপাস করে জলে পড়ল। জলের মধ্যে হাবুডুবু খেতে খেতে পুটু দেখল একটা বিশাল কুমির তাদের দিকে হাঁ করে এগিয়ে আসছে। পুটু ভয়ে চোখ বুজে ফেলল। কিন্তু যেই না সে চোখ খুলল, দেখল কুমিরটা তাদের দিকে তাকিয়ে হাসছে। কুমিরটা বলল, "ভয় পেও না খুদেরা, আমি তো তোমাদের মজার খেলা দেখাচ্ছিলাম। আমি আসলে এই পুকুরের রাজা, আমার নাম ডাঙা কুমির।" ডাঙা কুমির তাদের পিঠে চাপিয়ে পুকুর পার করে দিল। ডাঙা কুমিরকে ধন্যবাদ জানিয়ে তিন বন্ধু আবার চলতে শুরু করলো। একটু পরেই তারা পৌঁছালো এক বিশাল মাঠের ধারে। মাঠের মাঝখানে একটা তালগাছ, আর সেই তালগাছের তলায় বসে একটা বুড়ো পেঁচা গভীর মনোযোগ দিয়ে বই পড়ছিল। পুটু যেই না বুড়ো পেঁচাকে দেখল, অমনি তার মাথায় আর একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল, এই পেঁচাটা হয়তো সুর্যিমামার দেশের রাস্তা জানে। সে বুড়ো পেঁচার কাছে গিয়ে বলল, "পেঁচা মামা, পেঁচা মামা, তুমি কি সুর্যিমামার দেশে যাওয়ার রাস্তাটা বলতে পারো?" বুড়ো পেঁচা বই থেকে মুখ তুলে বলল, "সুর্যিমামার দেশে? ওরে বাবা, সে তো অনেক দূরে। সেখানে যেতে হলে আগে তালগাছের মাথা থেকে একটা ডাঁশা তাল পেড়ে আনতে হবে।" পুটু তালগাছে চড়তে যাবে, এমন সময় খোঁড়া আর ফন্দিরাম তাকে থামিয়ে দিল। ফন্দিরাম বলল, "আরে বাবা, তাল গাছে চড়তে গেলেই তো ধুপুস করে পড়ে যাবে। তার চেয়ে চল অন্য কোনো ফন্দি আঁটি।" তিনজন মিলে অনেক ফন্দি আঁটল। কেউ তালগাছের গোড়া কাটতে চাইল, কেউ বা মই আনতে চাইল, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। শেষমেশ পুটু হতাশ হয়ে বুড়ো পেঁচার কাছে গেল। "পেঁচা মামা, আমরা তো তাল পাড়তে পারছি না, তুমিই বলো কিভাবে সুর্যিমামার দেশে যাব?"
বুড়ো পেঁচা মুচকি হেসে বলল, "আমি তো তোমাদের মজা করছিলাম। সুর্যিমামার দেশ তো আর কোথাও নেই। সূর্যিমামা তো আকাশে থাকে। তোমরা যেখানেই থাকো, সূর্যিমামা সেখানেই উঁকি দেয়।" পুটু, খোঁড়া আর ফন্দিরাম তিনজনেই অবাক হয়ে গেল। তারা এতক্ষণ এত কষ্ট করে সুর্যিমামার দেশের খোঁজে ঘুরছিল, আর সূর্যিমামা কিনা সব জায়গায়ই আছে। তিন বন্ধু হেসে কুটিকুটি হল। তারা বুঝতে পারল, আসল মজা তো যাত্রাপথেই। এরপর তারা আর সুর্যিমামার দেশের খোঁজে বেরোয়নি। তারা নিজেদের গ্রামের পাশেই খেলায় মেতে উঠল। আর প্রতিদিন সকালে সূর্যিমামা তাদের দেখে হাসতেন।